এই চতির পুত, বইরস করে বাপের লগে একটু কাম করে সারাদিন তো নাইলা বেড়ানি বেড়াস। আমার মতন পোশাক কি তোরে কেউ কিনা দেয় গ্রামে?
হ্যাঁ, দেখছি তো কত পোশাকটা দিদিস ভালো মতো। 5 বছর ধরে তো এই গেঞ্জিটা পরতাছি, দেখো না। ভাগ্যেশ মানবতা তেল থেকে এই প্যান্টটা আনছি, নাইলে প্যান্ট ছাড়াই থাকা লাগতো হইলে।
ফুটকি বাসা, তুই যেবা চল জমি ধরে চলে না, বুঝছিস তো ব্যাপারটা?
তিন বেলা ঠিক মতো ভাতে দিতে পারে না, আবার বলে রাজার হারে রাখছে। দেখছো, দেখো দেখো দেখো, চেহারা টাকা দিলে মনে হয় কুত্তার ফুটকির মতো দেখা যায়।
ফুটকি বসা, তাও তো একবেলা ভাত পাস না, তো একবেলা ভাতও পাইতে না। যদি ভাত খেতে চাস দৌড়ে এক কাম কর। কাম কর না।
আমি গেলে গা গু হাতে খাওয়ান লাগবো তোমার, ঠিক আছে?
আরাম দাদা কই লোকি? হ্যাঁ, খারাপ।